শিরোনাম দেখেই অনেকের মনে প্রশ্ন জাগতে শুরু করেছে, পৃথিবীর বুকে আবার জাহান্নামের দরজা আসলো কোথা থেকে? তবে আপনি সৃষ্টিকর্তার তৈরি যে জাহান্নাম কিংবা দোজখের কথা ভাবছেন, এটি আদতেও তা নয়। এটি তুর্কিমেনিস্তান দেশের কারাকুমের মধ্যস্থলে দারবাজা নামক গ্রামের একটি জ্বলন্ত গুহা বা সুড়ঙ্গ, যাকে বলা হয় দ্য ডোর টু হেল বা জাহান্নামের দরজা। এটা আসগাবাদ থেকে ২৬০ কিলোমিটার উত্তরে অবস্থিত। আগে থেকেই প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ একটি এলাকা ছিল দারবাজা নামক এই স্থানটি। ১৯৭১ সালে সর্বপ্রথম সোভিয়েত ভূতত্ত্ববিদগণ আবিষ্কার করেন যে এই স্থানটি গ্যাসে পরিপূর্ণ। তারা প্রাকৃতিকভাবে গ্যাসের সন্ধানে যখন এখানে মাটি খোঁড়া শুরু করেন তখন হঠাৎ করেই এই স্থানটিতে মাটির ধস নেমে পড়ে এবং সঙ্গে সঙ্গে সৃষ্টি হয় ২৩০ ফুট বা ৭০ মিটার বৃহৎ গর্তের। গর্তটা এতটাই বৃহৎ ও গভীর ছিল যে গর্ত খোঁড়ার সকল বড় বড় মেশিন, ভূতত্ত্ববিদ ও শ্রমিকদের সকল তাঁবু সাথে সাথে এই গর্তের গভীর খাদে হারিয়ে যায়। এই গুহার সৃষ্টি হওয়ার কারণে এই স্থান দিয়ে বাইরের এলাকায় বিষাক্ত মিথেন গ্যাস ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দেয়। সাথে সাথে বিজ্ঞানীরা সেখানকার কাজ বাতিল করেন এবং এই গ্যাস থেকে কিভাবে মানুষ ও পরিবেশকে রক্ষা করবেন তা নিয়ে চিন্তিত হয়ে পড়েন। বিজ্ঞানীরা ধারণা করেন এই স্থান থেকে প্রতিনিয়ত এভাবে মিথেন গ্যাস নির্গত হলে পরিবেশের মারাত্মক ক্ষতি হবে এবং দ্রুত গ্লোবাল ওয়ার্মিংয়ের বিস্তার ঘটবে। গবেষকরা সবাই এই মর্মে একমত হন যে মানুষ ও পরিবেশকে রক্ষা করতে হলে এখানের সকল গ্যাসকে দ্রুত নিঃশেষ করে ফেলতে হবে। তাদের সিদ্ধান্ত মোতাবেক তারা সেই গুহাতে আগুন জ্বালিয়ে দিয়েছিল। তাদের ধারণা ছিল আগুন জ্বালানোর ফলে অল্প কিছুদিন, মাস কিংবা বছরের মধ্যে এখানের সব গ্যাস নিঃশেষ হয়ে যাবে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো তাদের সেই চিন্তার প্রতিফলন বাস্তবায়ন হয়নি। আগুন জ্বালিয়ে দেওয়ার পর সেই আগুন ১৯৭১ সাল থেকে আজ পর্যন্ত দীর্ঘ ৪২ বছর ধরে জ্বলছে। আর কত শত বছর এটি জ্বলবে তা সকলেরই অজানা। তুর্কিমেনিস্তানের সরকার প্রধান এই স্থানটি পরিদর্শন করেন ২০১০ সালের এপ্রিল মাসে এবং সিদ্ধান্ত গ্রহণ করেন এখানের আগুনের মাত্রাকে কমিয়ে গর্তটিকে বন্ধ করতে হবে। তারপর এখানে রক্ষিত বাকি গ্যাসগুলোকে ব্যবহার উপযোগী করতে হবে। অবশ্য সেটি বাস্তবায়ন কতটুকু নির্ভরযোগ্য হবে তা সত্যিই ভাবিয়ে তোলার কথা। বছরের পর বছর ধরে জ্বলছে এই আগুনের গুহা। কবে এখানের আগুন নিভবে কেউ জানে না। আগুন জ্বলা এই ভয়ঙ্কর গুহার বাস্তব চিত্রের জন্যই সমগ্র বিশ্বে এর পরিচিতি দ্য ডোর টু হেল বা জাহান্নামের দরজা হিসেবে। পৃথিবীর রকমারি খোঁজ খবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।